বাংলাদেশ আজকে জিতছে, আজকে আমি অনেক খুশি।
হ্যাঁ, এমনই একটা ইমোশনের জায়গা আমাদের বাংলাদেশের ক্রিকেট দল। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে ইতিহাস গড়ল বাংলাদেশ। নিজেদের 24 বছরের টেস্ট ইতিহাসে প্রথমবার পাকিস্তানকে টেস্টে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। মঙ্গলবার 3 সেপ্টেম্বর রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে 6 উইকেটে হারিয়ে দ্বিতীয় টেস্ট ম্যাচেও জয় তুলে ইতিহাস গড়ে শান্ত বাহিনী। এই রাওয়ালপিন্ডিতেই প্রথম টেস্টে 10 উইকেটের সহজ জয় পেয়েছিল বাংলাদেশ। বৃষ্টির কারণে পঞ্চম দিনের খেলা নিয়ে কিছুটা শঙ্কা থাকলেও শেষ পর্যন্ত কোনো সমস্যা হয়নি। দিনের শুরুতে বৃষ্টি না হলেও আকাশ মেঘাচ্ছন্ন ছিল। তবে দিন বাড়ার সঙ্গে সঙ্গে সেই মেঘ কেটে যায়। আগের দিনের ধারাবাহিকতায় এই দিনও আক্রমণাত্মক ছিল ব্যাটসম্যানরা। শেষের দিকে সাকিব ও মুশফিক দলকে জয় এনে দিয়ে মাঠ ছাড়েন। মুশফিক 51 বলে 22 রানে অপরাজিত থাকেন। সাকিব করেন 43 বলে 21 রান। সাকিবের ব্যাট থেকেই আসে ম্যাচের উইনিং বাউন্ডারি। টেস্ট ইতিহাসে দ্বিতীয়বারের মতো ঘরের মাঠে হোয়াইট ওয়াশ হলো পাকিস্তান। এর আগে 2022 সালে ইংল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশ হয়েছিল তারা। 2009 সালে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে প্রথমবারের মতো সিরিজ জয় করেন বাংলাদেশ। সেই সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে 2-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করে টাইগাররা। 2011 সালে জিম্বাবুয়ের মাটিতে দ্বিতীয়বারের মতো টেস্ট সিরিজ জেতে বাংলাদেশ। এবার পাকিস্তানকে পাকিস্তানের মাটিতেই হোয়াইট ওয়াশ করে তৃতীয়বারের মতো এই কীর্তি গড়ল বাংলাদেশ ক্রিকেট দল। এই ঐতিহাসিক জয়ের জন্য অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট দলকে। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, তাদের সবাইকে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।